মেয়েরা হতে চাই ছেলে, ওড়না দেয় ফেলে, গায়ে দেয় শার্ট, হতে চাই স্মার্ট, প্রগতির স্রোতে ভাসমান নারী, দেহে জড়িয়ে পাতলা শাড়ি, দুলতো নয় যেন সাইকেলের চাকা, গলায় ওড়না বুক ফাঁকা, পায়জামাটা চাপা বেশ, ঢঙের যে তার নাই কোশেষ, জামা আর বোরকা দেখলে মনে হয় মশা যেন সারা বিশ্বময়।
الله معي الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
আজকালকের পোলা পান বাপের বলে বিড়িয়ান, মাকে বলে ডাইনি বুড়ি, বউরে কয় সোনার সা। ছেলেরা কম কিসে পরে প্যান্ট ছেঁড়া, কতভাবে চুল রাখে কেউ আদা নেড়া, আছে না নাই? হাতে বালা, গলায় মালা, কানে দুল, মাথায় লম্বা চুল, নারী না পুরুষ চিনতেই হয় ভুল। ছোট বড় ধলা কালো ভুঁড়িওয়ালা লম্বা চুল, নানান কিসিমের ছাত্র রে, স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। কারোর মাথায় লম্বা চুলে হঠাৎ করে তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে। জিন্সে সিরা প্যান্টে তালি দিয়ে বান্ধবীর সাথে লইয়া, জিন্সে সিরা প্যান্টে তালি দিয়ে বান্ধবীর সাথে লইয়া, কিলাস টিলাস ফাঁকি দিয়া ঘুরতাছে সি, স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। এরা নিজেকে স্মার্ট প্রমাণ করার জন্য কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ইংরেজি ঝাড়ে, এত স্মার্ট, শুদ্ধ উচ্চারণে ইংরেজি বলে, শুদ্ধ উচ্চারণে বাংলা বলে, কথা বলার স্মার্টনেস অনেক। কথার ফাঁকে ফাঁকে wow, nice, great, thank, wonderful এগুলো বলে, এবং এগুলো বলার মাধ্যমে সে প্রমাণ করে যে আমি একজন স্মার্ট শিক্ষিত যুবক। কিন্তু কথা মনে রাখতে হবে, মুসলিম হিসাবে আমার প্রকৃত স্মার্টনেস হচ্ছে কথার ফাঁকে ফাঁকে ইসলামী নিয়ম অনুযায়ী সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, মাশাআল্লাহ বলা, ইনশাআল্লাহ বলা, বিদায়কালে আল্লাহ হাফেজ দেওয়া, ফি আমানিল্লাহ বলা, শুরুতেই সালাম দেওয়া, এটা হচ্ছে একজন মুসলিম যুবকের প্রকৃত স্মার্টের পরিচয়। জোরে বলেন ঠিক না বেঠিক? এক যুবক যুবতী আর ইসলামিক যুবক যুবতীর বৈশিষ্ট্যটা কি হবে? একজন আদর্শবান যুবক, একজন আদর্শবান যুবক সে যখন বাড়ি থেকে বাইরে বের হবে, সকালবেলা উঠবে, ফজরের নামাজ পড়বে। আমাদের দেশের অনেক মানুষ আছে সকালবেলা ঘুম থেকে ঠিকই ওঠে, ডায়াবেটিসের ব্যায়াম করে, কিন্তু নামাজ পড়ে না।
আছে না? রাস্তায় কিন্তু দৌড়াদৌড়ি করে, ঘোরাঘুরি করে, লেফট রাইট করে, ফজরের সময় ওঠে, ডায়াবেটিসের ব্যায়াম করে, কিন্তু নামাজ পড়ে না। হাই রে কপাল পোড়া, মসজিদের সামনে দিয়ে ব্যায়াম করতে করতে চলে যায় ফজরের নামাজের সময়। ফজরের জামাত চলে, ডায়াবেটিসের ব্যায়াম করে, কিন্তু নামাজ পড়ে না। নামাজ পড়বে, কোরআন পড়বে, যখন বাইরে যাবে নিজের শরীরের দিকে তাকাবে, কাপড়ের দিকেও তাকাবে। যে ইসলামের নিয়ম হচ্ছে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, কোন পুরুষের যদি লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর নিচে থাকে সেই অংশটা জাহান্নামে যাবে। তা আমার লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর উপরে আছে তো? ইসলামী যুবক এটি দেখবে। আদর্শবান যুবক সে যখন বাইরে যাবে সে প্রথমেই খেয়াল করবে যে আমার লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর উপরে আছে তো। আর একজন অনাদর্শবান যুবক সে যখন বাইরে যাবে সে ওদিকে খেয়াল নাই, তার খেয়াল যে আমার প্যান্ট এগুলো মাটি ছেঁচড়িয়ে ধুলোবালি পরিষ্কার করবে কিনা, যে ড্রেস পরেছি সামনে তিন চারটে বোতাম খোলা আছে কিনা, স্বর্ণের যে চেন পরেছি যুবতীরা দেখতে পারবে কিনা, ঠিক কিনা, এগুলো চিন্তা ভাবনা করবে। আর একজন আদর্শবান যুবতী, আমার আদর্শবান মুসলিম যুবতী বোন, সে যখন বাইরে যাবে সে চিন্তা করবে আমার হিজাব নিকাব ঠিক মতো দেওয়া হয়েছে কিনা, আমাকে দেখে কোনো ইফটিজার, কোন যুবক আমাকে দেখে ইফটিজিং করবে না তো, আমার পর্দাটা ঠিক আছে তো। আর একজন অনাদর্শবান যুবতী, অন ইসলামিক যুবতী, সে যখন বাইরে যাবে সে খেয়াল করবে আমার লিপস্টিক ঠোঁট পালিশ ঠিক মতো দিয়া হয়েছে কিনা, আমাকে দেখে যুবকেরা বোরকা আলতারাঙা পাইয়ে আবার নুপুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে, ওপা তোর হেব্বি লাগছে হেব্বি লাগছে, এরকমের গানের সুর তুলবে কিনা, এগুলো চিন্তা ভাবনা করবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? তাহলে আধুনিক স্মার্ট এরা পরিচয় দেয় যে আমরা আধুনিক স্মার্ট। একজন আদর্শবান যুবক সে যখন প্রয়োজন বোধে পেশাব করবে, পায়খানা করবে, পেশাব থেকে সতর্কতা অবলম্বন করবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। পেশাব থেকে সতর্কতা অবলম্বন না করার কারণে কবরে আযাব বেশি হয়। খেয়াল করুন পুরুষ ভাইরা, আমার যুবক ভাইরা, আমাদের দেশের এমন চরিত্রের অনেক যুবক আছে কুত্তার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে স্প্রে করে, আছে না নাই? স্প্রে করা মানে বোঝেন তো, কুত্তার মতো দাঁড়ায় দাঁড়ায় স্প্রে করে। এই চরিত্রে যুবক অনেক আছে। আমাদের দেশের বাচ্চা ছেলেরা, শিশু সন্তানেরা, কোলের শিশুরা, ওরা বিছানায় পেশাব করে, আর এদেশের কিছু যুবক ওরা প্যান্টে হিসু করিয়া থাকে।
কবরের আযাব হয় পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে। এদেশের যুবকেরা নিজেকে স্মার্ট প্রমাণ করার জন্য কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ইংরেজি ঝাড়ে, এত স্মার্ট। শুদ্ধ উচ্চারণে ইংরেজি বলে, শুদ্ধ উচ্চারণে বাংলা বলে, কথা বলার স্মার্টনেস অনেক, কথার ফাঁকে ফাঁকে wow, nice, great, thank, wonderful এগুলো বলে, এবং এগুলো বলার মাধ্যমে সে প্রমাণ করে যে আমি একজন স্মার্ট শিক্ষিত যুবক। কিন্তু কথা মনে রাখতে হবে, মুসলিম হিসাবে আমার প্রকৃত স্মার্টনেস হচ্ছে কথার ফাঁকে ফাঁকে ইসলামী নিয়ম অনুযায়ী সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, মাশাআল্লাহ বলা, ইনশাআল্লাহ বলা, বিদায়কালে আল্লাহ হাফেজ দেওয়া, ফি আমানিল্লাহ বলা, শুরুতেই সালাম দেওয়া, এটা হচ্ছে একজন মুসলিম যুবকের প্রকৃত স্মার্টের পরিচয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আর সে কি দেয়? সে বলে hi, bye, nice, wow, great. এগুলোর মাধ্যমে সে মনে করে যে আমি প্রকৃত স্মার্ট হয়েছি। শিক্ষিত মানুষ, অনার্স পাস, মাস্টার্স পাস, কোথায় সুবহানাল্লাহ বলতে হবে, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হবে, কোথায় ইনশাআল্লাহ বলতে হবে, এইটাও জানে না। আপনি কেমন আছেন? বলে ইনশাআল্লাহ ভালো আছি। এটা কি ইনশাআল্লাহ বলার জায়গা? আলহামদুলিল্লাহ আমি আগামীকাল আপনার বাসায় যাব, এটা কি আলহামদুলিল্লাহ বলা জায়গা? হ্যাঁ, যুবকেরা ধূমপান, মাদক এগুলো থেকে বেঁচে থাকবে। কিন্তু কি আজকালকে পোলা পান, বাপেরে বলে বিড়িয়ান, মাকে বলে ডাইনি বুড়ি, বউরে কয় সোনার সান। বাপেরে বলে বিড়ি নিয়ে আয়। স্কুলে স্যার পড়াচ্ছে, হঠাৎ করে পেছন দিক থেকে ধুমো উঠছে। এই পেছন দিক থেকে ধুমো উঠছে কেন রে? বলতে স্যার ও ফজা নাই, বিড়ি খাচ্ছে। বলছে এই তুই বিড়ি খাস? বলছে না স্যার, সিগারেট খাই। কি খাই? এই তুই বিড়ি খাওয়া শিখলি কন্তি, সিগারেট খাওয়া শিখলি কন্তি? বলছে স্যার ওই মাঝে মাঝে আব্বা আমারে বলতো, যখন ম্যাচ থাকতো না, যে পাশের বাড়ির থেকে ওই চুলা থেকে সিগারেটটা ধরে নিয়ে আই, তখন দুই একটা টান মারতাম বাপ। আব্বা দেখছে তার পনেরো বছরের ছেলে সিগারেট খাচ্ছে। হাজার বাপ সিগারেট খেলে সন্তান কিন্তু সিগারেট খাক এটা কিন্তু বাপ চাই না, ঠিক কিনা বলেন? তো বলছে কি ব্যাপার, এই তোর বয়স পনেরো, তুই কেবল টেনে পড়িস, তুই সিগারেট খাচ্ছিস কি জন্য? বলছে আব্বা আমি বুদ্ধি হয়ে পর্যন্ত দেখছি আমার দাদা সিগারেট খাই, তুমিও সিগারেট খাও, তোমাদের এই দুই পুরুষের মুখের দিকে তাকিয়ে আমিও সিগারেট খাই।
বাপ মা যদি ভালো হয় সন্তানও ভালো হবে। প্রত্যেক সন্তানের প্রাথমিক বিদ্যালয় হচ্ছে তার পরিবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতু লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর কোন মানুষ জান্নাতে প্রবেশ করবে না। আওয়াজ দিয়ে বলেন কয় শ্রেণী? সকলেই বলেন কয় শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না? এক নম্বরে দাইয়ুস, দুই নম্বরে রজুলাতু মিনান নিসা, পুরুষ স্বভাবী নারী, নারী স্বভাবী পুরুষ। তিন নম্বর মুদমিনুল খামর, অধিক মদ পানকারী মদপায়ী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদ যারা খায়, মদ পান করে, এরা এটা আমরা বুঝলাম, কিন্তু পুরুষ স্বভাবী নারী, নারী স্বভাবী পুরুষ, এটা আমরা বুঝলাম না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ বানাইছে পুরুষ পছন্দ হয় না, কথাবার্তা পোশাক আশাক চালচলনে পুরুষ নারীদের বেশভূষা ধারণ করে। আল্লাহ বানাইছে নারী পছন্দ হয় না, কথাবার্তা চালচলন পোশাক আশাকে পুরুষের বেশভূষা ধারণ করে। এই চরিত্রের নারী পুরুষ আমাদের সমাজে আছে না নাই? মেয়েরা হতে চাই ছেলে, ওড়না দেয় ফেলে, গায়ে দেয় শার্ট, হতে চাই স্মার্ট, প্রগতির স্রোতে ভাসমান নারী, দেহে জড়িয়ে পাতলা শাড়ি, দুলতো নয় যেন সাইকেলের চাকা, গলায় ওড়না বুক ফাঁকা, আছে না নাই? পায়জামাটা চাপা বেশ, ঢঙের যে তার নাই কোশেষ, জামা আর বোরকা দেখলে মনে হয় মশা যেন সারা বিশ্বময়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় দুই শ্রেণীর মানুষের আবির্ভাব ঘটবে যাদেরকে আমি নবী দেখি নাই। এক শ্রেণী যাদের হাতে লাঠি থাকবে তারা হবে অত্যাচারী স্বৈরাচারী শাসক। এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে, শেষ জামানায় এক শ্রেণীর শাসকের আবির্ভাব হবে যারা জোর করে মানুষের উপরে জুলুম করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করবে। দুই নম্বরে আল্লাহর হাবিব বললেন, শেষ জামানায় এক শ্রেণীর নারীর আবির্ভাব ঘটবে যাদের স্বভাব হবে তিন রকম। আওয়াজ দিয়ে বলেন তো কয় রকম? মা বোনেরা ভালো করে শোনেন, যারা স্বামী আছেন তারা ভালো করে শোনেন, যারা পিতা আছেন তারা ভালো করে শুনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় নারীদের স্বভাব হবে তিন রকম। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই মহিলার প্রথম স্বভাব কাপড় পরার পরেও ওই মহিলা উলঙ্গিনী থাকবে।
কেমন কথা? কাপড় পরার পরে মানুষ তো কাপড় পরে সতর ঢাকার জন্য, কিন্তু কাপড় পরার পরে উলঙ্গিনী থাকবে, তার মানে কি? তার মানে হচ্ছে দুইটি এমন টাইট, এমন আটসাট জামা কাপড় পরবে শরীরের গঠনগুলো প্রকাশিত হয়ে পড়বে, অথবা এমন পাতলা ফিনফিনে কাপড় পরবে শাড়ি না মশারি বোঝা বড় দায়, আছে না নাই? দুই নম্বরে মুমিলাতুন মাইলাতুন, দুই নম্বরের স্বভাব, ওরা যখন বাইরে যাবে হেলে দুলে প্রসাধনী সুগন্ধি জাতীয় প্রসাধনী মেখে বাইরে যাবে। আল্লাহর হাবিব বলেন, কোন মহিলা যখন সুগন্ধি জাতীয় প্রসাধনী মেখে বাইরে যাবে, ওই মহিলার প্রতিটি পা ফেলার বিনিময়ে বিনিময়ে আমলনামায় একটি করে জেনা করার গুনাহ লেখা হবে। আমাদের বাংলাদেশের লক্ষ কোটি কোটি মুসলিম নরনারী যুবতী জেনা না করেও প্রতিদিন আমলনামায় শত শত জেনার গুনাহ তুলতেছে। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? তিন নম্বরের স্বভাব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুয়ুসুহুন্না কাসনিমাতিল বুখতুল মাইলা। শেষ জামানার মহিলারা তারা যখন বাইরে যাবে তারা তাদের চুলগুলোকে খোপা বেঁধে ফুলিয়ে উটের কুজের মতো গরুর কুজের মতো চুল ফুলিয়ে খোপা বেঁধে বাইরে যাবে। মেয়েরা যখন বাইরে যাবে স্বাভাবিক বেনি বেঁধে তারা বাইরে যাবে, চুল ফুলিয়ে খোপা বেঁধে বাইরে যাওয়া মেয়েদের জন্য ইসলাম নিষেধ করেছে। আমার ইসলাম মেয়েদের সাজ সৌন্দর্য নিষেধ করে না, তবে এটা করবে একমাত্র স্বামীকে দেখানোর জন্য। বিশ্বনবী আমার বলেছেন, কোন মহিলা যখন সাজ সৌন্দর্য প্রদর্শন করে বাইরে যাবে তখন আমল নামায় জেনা করার গুনাহ হবে। আর যখন স্বামীর জন্য সাজবে, একমাত্র স্বামীকে দেখাবে, স্বামী স্ত্রীর উভয়ের আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সগীরা গুনাহ মুছে দিয়ে আমল নামাটা নেকি দিয়ে ভরে দেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের স্ত্রীরা বাড়িতে থাকে ময়লা আবর্জনা দুর্গন্ধযুক্ত কাপড় পরে মেথরের মতো, আর যখন বাইরে যায় তখন সেজে গুজে বাইরে যায়। জোরে বলেন আছে না নাই? আবার যদি শোনে বাড়িতে কোনো মেহমান আসবে, লোকজন আসবে, তখন এমন সাজন গোজন দেয়, ভালো কাপড় চোপড় পরে। স্বামী বলে, আজকে এত সাজ সৌন্দর্য কেন? বলছে, কেন জানো না আজকে বাড়ি মানুষ আসবে। তার মানে ও আপনারে মানুষ মনেই করে না। নবীজি বললেন, পুরুষ স্বভাবে নারী, নারী স্বভাবে পুরুষ জান্নাতে যাবে না। এবার পুরুষ হয়ে নারীদের বেশভূষা ধারণ করে, ছেলেরা ছেলেরা কম কিসে পরে প্যান্ট ছেঁড়া, কতভাবে চুল রাখে কেউ আদা নেড়া, আছে না নাই? হাতে বালা, গলায় মালা, কানে দুল, মাথায় লম্বা চুল, নারী না পুরুষ চিনতেই হয় ভুল। ছোট বড় ধলা কালো ভুঁড়িওয়ালা লম্বা চুল, নানান কিসিমের ছাত্র রে, স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে, আছে না নাই? ছোট বড় ধলা কালো ভুড়িওয়ালা লম্বা চুল, নানান কিসিমের ছাত্র রে, স্কুল কলেজ ভার্সিটি পড়তা হাসে। কারোর মাথায় লম্বা চুলে হঠাৎ করে তাকাইলে বোঝা যায় না ছাত্র নাকি ছাত্রী সে। জিন্সে সিরা প্যান্টে তালি দিয়ে বান্ধবীর সাথে লইয়া, জিন্সে সিরা প্যান্টে তালি দিয়ে বান্ধবীর সাথে লইয়া, কিলাস টিলাস ফাঁকি দিয়া ঘুরতাছে সি স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। কিছু কিছু ছাত্রী আছে জিন্সের প্যান্ট শার্ট পরেছে, বক্কা টিনে পুরুষে যে সাইজাছে। একটা সুযোগ পাইলে পরে পকেট ফকির কইরা ছাড়ে, একটা সেইরে আর একজনের সাথে ফিল্ডিং মারতাছে। সি স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। ছোট বড় ধলা কালো ভুড়িওয়ালা লম্বা চুল, নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। নারী স্বভাবী পুরুষ, পুরুষ স্বভাবী কোন নারী জান্নাতে প্রবেশ করবে না। আর দাইয়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস কারা? মানহুম দাইয়ুস, আল্লাহর হাবিব বললেন দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবজ। দাইয়ুস হচ্ছে তারা যারা নিজেরা নামাজ পড়ে, রোজা রাখে, অথচ পরিবার পরিজনের বেপর্দাটাকে তারা মেনে নেয়। এই চরিত্রের মানুষ যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, তার মেয়ে যদি বেপর্দায় চলে, স্ত্রী যদি বেপর্দায় চলে, অভিভাবক হবার পরে যদি সেখান থেকে নিষেধ না করে, নামাজ রোজা পড়লেও ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না, সে দাইয়ুস, সে যাবে। জোরে বলেন তো কোথায়?
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.